আজকে রেসিপিটার নাম দিলাম আমি ডাল ভরা আলুর রেসিপি। নমস্কার বন্ধু, আমি ইতি আপনাদেরকে নিয়ে এসেছি আমার রান্নাঘরে। মঙ্গলবার আর শুক্রবারে যখন নিরামিষ আইটেম হয় তখন রান্নার অনেক উপকরণের মধ্যে কিছু কিছুই নেওয়া হয়, বাদবাকিগুলো স্কিপ করা হয়। তো আজকে আমি বানিয়ে নিব ডাল ভরা আলুর রেসিপি। তো ওই রেসিপির জন্য আমি সেম মাপের কয়েকটা আলু নিয়ে নিলাম। আলুগুলাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে আমি হাফ হাফ করে নিলাম। দেখেন আলুর সাইজগুলো সবগুলোই সমান সমান হলে দেখতে ভালো হবে, তাই আমি বেছে বেছে ওই আলুগুলাই নিলাম যেগুলো সমান। আর ওইগুলার ভিতর থেকে আমি চাকু দিয়ে ভালো করে আমি আলুর ভিতরটা বের করে নিলাম। যদি চাকু দিয়ে একটু কষ্ট হয় বা সুন্দর না হয় তো আপনারা চামচ ব্যবহার করতে পারেন। আমি দুটোটাই ব্যবহার করে ভালো করে বের করে নিলাম। দেখেন কত সুন্দরভাবে বের করেছি। তো সব কয়টাই এমনভাবেই বের করে নিব, সবগুলো সেম হলে সিদ্ধটাও ভালো করে হবে। তো আমি একে একে সব কয়টাও বের করে নিলাম। আর আলুর যে ভিতরের অংশটা সেটা ফেলে দেওয়ার কিছু না, সেটা অন্য তরকারিতে বা সিদ্ধতে ব্যবহার করে নিব। তো এটার ভিতরে আমি কি দিব দেখেন, টমেটো, লঙ্কা, আদা আর গরম মশলা আর চানার ডাল। এটা সাধারণত মুসুরি ডাল দিয়ে বানালে বেশি স্বাদ হবে। তো আজকে মঙ্গলবার যেহেতু আমি চানার ডাল ব্যবহার করেছি। চানার ডালটা আমি গ্রাইন্ডারে দিয়ে মিশিয়ে নিব, পেস্ট করে নিব। আগে কি করেছিলাম, আমি চানার ডালটাকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি লঙ্কা দিয়ে দিব আর অল্প নুন দিয়ে দিব পরিমাপ মতো। তবে যদি মুসুরি ডাল ব্যবহার করেন এটাতে অল্প পেঁয়াজ দিতে পারেন, খুব সুস্বাদু হবে। তবে নিরামিষ দিন থাকার ফলে আমি আর মুসুরি ডালটা ব্যবহার করিনি, চানার ডালটাই ব্যবহার করছি। তো আমি এটাকে গ্রাইন্ড করে নিলাম। গ্রাইন্ড করে আলু হলুদ অল্প দিয়ে দিব, নুন তো আগেই দিয়ে দিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিব। এখন আমি কি করব, ওই আলুটাকে একটা একটা করে সব ডাল ভরিয়ে দিব। তো অল্প চামচ দিয়ে ভালো করে ভরিয়ে নিতে পারবেন। তো আমি একে একে সব কয়টাই ভরিয়ে নিলাম। খুব আলতো হাতে করলে ভালো হবে, নয়তো চারিদিকে লেগে যাবে। তো ভালো করে লাগিয়ে নিলাম। ডালটা ভালো করে লাগিয়ে নিলে এদিকে সেদিকে ছিটবে না। তো আমি ভালো করে ডালগুলাকে লাগিয়ে নিলাম। দেখেন আলুগুলা সেম সাইজে হওয়ার ফলে দেখতে খুব সুন্দর হয়েছে। তো আমার ডাল ভরানো হয়ে গেছে। এখন আমি একটা গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর যেই টমেটো, লঙ্কা, আদা আর গরম মশলা নিয়েছিলাম সেটা আজকে আমি একটু ভেজে নিব। ভেজে নেওয়ার ফলে এটা ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। আর আমার গোটা জিরা ছিল না, তো আমি এর মধ্যে গুঁড়ো অল্প দিয়ে দিয়েছি। তারপর অল্প নাড়াচাড়া করে যখন সিদ্ধ হয়ে গিয়েছে সেগুলোকে আমি আবার গ্রাইন্ড করে নিব। এতে তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন ডাল ভরা আলুগুলাকে আমি ভালো করে ফ্রাই করে নিব। প্রথমে দেখতে আমি ভেবেছিলাম হয়তো ফ্রাই করার সময় জিনিসটা লেগে যাবে, কিন্তু না, লাগেনি। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার ফলে ডালগুলা ভিতর দিকে ভালো করে হয়ে গিয়েছে। দেখেন হাত দিয়েও দেখে নিয়েছি, উল্টানোর সময় একটুকু এদিক সেদিক লাগেনি, যেমন দিয়েছি তেমনই হয়েছে, বরং আরও সুন্দরভাবে পাল্টিয়ে যাচ্ছে। দেখতে খুব সুন্দর হয়েছে। দেখেন আলুগুলা যখন ভাজা হয়ে গিয়েছে অল্প ফুলে ফুলে উঠেছে, দেখতে খুব সুন্দর হয়েছে।
আমি এপিট ওপিট করে দোনো পিঠেই ভালো করে ভেজে নিলাম আর খুব সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। এখন ভিতর থেকেও ডালটা পুরো ভালো করে হয়েছে, আমি হাত দিয়ে দেখে নিয়েছিলাম আর অল্প ঢাকা দেওয়াতে ভালো করে হয়েছে। তো আমার এদিকে আলু ভাজাও শেষ, মশলাটাও অলরেডি আমি ভেজে গ্রাইন্ড করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে অল্প শুকনো লঙ্কা দিয়ে আর অল্প পাঁচফোড়ন দিয়ে দিব। আপনারা পারলে জিরাও দিতে পারেন, আমার পাঁচফোড়নের ফ্লেভারটা ভালো লাগে তবে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি গ্রাইন্ড করা মশলাটা দিয়ে এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, আমার অল্প লাল কালার ভালো লাগে ওই জন্য দিয়েছি। এর মধ্যে জিরা, নুন, হলদি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা আর বেশি টাইম রাখতে হবে না, কারণ অলরেডি এটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। দেখছেন অল্প তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছিলাম, ওই মশলাটাই আমি এখানে ব্যবহার করছি। আর নিরামিষ দিনে এমন একটা তরকারি বানালে খুব ভালো লাগে। আর দেখেন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আমুল ফ্রেশ ক্রিম। এটা দিয়ে আর 1-2 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে অল্প জল দিয়ে দিব। জলের পরিমাণটা একটু বেশি দিব, কারণ যেহেতু আলুও ভাজা ডালও ভাজা, তা জলটা একটু টেনে নেবে। তো আমি যখন জলটা ফুটে গিয়েছে এর মধ্যে আমি ওই ডাল ভরা আলু ভাজাগুলো দিয়ে দিলাম। এখন 1-2 মিনিট এটাকে রেখে, বেশি টাইম রাখবো না, যেহেতু আমার আলুটাও ফ্রাই হয়ে গিয়েছে ডালটাও হয়ে গিয়েছে, তো বেশি টাইম রাখবো না, নরম হয়ে যাবে। তো আমি 1-2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে রেখে দিব। দেখতে অল্প ঝুলঝুল হয়েছে, কিন্তু অল্প পরেই টেনে যাবে। দেখেন কতটুক টেনে গিয়েছে। তো আমি আপনাদেরকে বাটিতে নিয়ে একটা দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারাও খেয়ে দেখতে পারেন, নিরামিষ দিনে এই আইটেমটা বানিয়ে দেখতে পারেন। দেখেন কত সুন্দর ভিতরটাও হয়েছে।